Welcome to, আজকে চলে আসছি তোমাদের জন্য সবচেয়ে নতুন একটা ভিডিও নিয়ে। আইব্রু কাজল লাফিমি ব্র্যান্ডের two in one eyebrow kajal plus eyebrow pencil. তো অবিশ্বাস্য এই পেন্সিল আইব্রু কাজল আমাদের কাছে পেয়ে যাবা মাত্র একশো টাকা করে আইব্রু কাজল। তার মধ্যে এখানে আরও আছে অনেক অনেক যে অরিজিনাল মিসেসের মিসেসের কাজল, রিয়েলি অরিজিনাল জার্মানি, দাম রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর বিওস এখানে আরও আছে মিসেস মিসেসের, তারপর এখানে অনেক ব্র্যান্ড, অনেক অনেক ব্র্যান্ডের। এটা হলো ববের, ভিভো ববের পার পিস রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল। যারা যারা অরিজিনাল বলতেছেন যে মামা আপনি ভালো কিছু কাজল অরিজিনাল দেখার জন্য, নোট কাজল অরিজিনাল তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই নোটের কাজল। এটা কিন্তু অরিজিনাল, রিয়েলি অরিজিনাল। বিওস আপনারা অনেকদিন অনেক রিকোয়েস্ট করতেছেন যে আমাদের এখানে অরিজিনাল কাজল আছে কিনা। এটা হলো নিউ ইয়র্ক ব্র্যান্ডের অরিজিনাল কাজল, একদম ওয়াটার লং লাস্টিং, দাম রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ। এটা অরিজিনাল কাজলগুলো। এটা হলো পাল লাফিমি ব্র্যান্ডের একটা কাজল। তারপর এখানে আরেকটা হলো কুইক লেডি কাজল আছে, এটা হলো অরিজিনাল ইউএকের একটা কাজল, চারশো পঞ্চাশ টাকা। তো আপনারা বুঝতে পারছেন এখানে ফার্সি বিউটি কনসেপ্টে অনেক অনেক দামি দামি কাজল আছে। অনেক রিকোয়েস্ট করতেছেন মামা আপনার দোকানে কি ভালো কাজল আছে, এই জন্য আমরা কাজল দেখাইছি, যাদের ভালো লাগে নিয়ে দেবেন। আর এখানে তরমুজের যে কালেকশন বুঝতে পারছেন, যাদের এই গরমের তরমুজ দরকার, মাত্র এই তরমুজগুলো পার পিস মাত্র ষাট টাকা করে, ষাট টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই তরমুজগুলো অবিশ্বাস্য হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র ষাট টাকা।